কি এক আজব কারখানা, সবাই হলি মুখস্থ বিদ্যা মুখস্থ বিদ্যা। এবার চাকরির পরীক্ষাতে আমি কোনো মুখস্থ বিদ্যার পরীক্ষাই নেব না, তাই এবার বইয়ের বাইরে কিছু প্রশ্ন নিয়ে এলাম। 150 জন তো টিকতে পারলোই না, দেখি এর পরবর্তীতে যে আসে সে কি পারে কিনা। এই নেক্সট। স্যার, আমি কি ভেতরে আসতে পারি? হ্যাঁ হ্যাঁ আসো, তোমার জন্যই তো এতক্ষণ ধরে বইসা রইছি। দেখি তোমার মাথায় কিছু গিলো আছে কিনা। আচ্ছা বলেন তো, কোন মাসে মানুষ একবারে কম ঘুমায়? স্যার, ফেব্রুয়ারি মাসে, কারণ এই মাসে দিন সবচেয়ে কম থাকে, তাই স্বাভাবিকভাবে মানুষ এই মাসে সবচেয়ে কম ঘুমায়। হ্যাঁ, সঠিক উত্তর। এবার বলেন তো, চীনের মানুষ জাপানের চেয়ে বেশি খায় কেন? এটা তো খুব সহজ স্যার, কারণ জাপানের চেয়ে চীনের মানুষ অনেক বেশি। হ্যাঁ ঠিক আছে। এবার পরের প্রশ্ন। মনে করেন আপনার পাশে তিনটি ঘর আছে, পাশাপাশি তিনটি ঘর আছে, এর মধ্যে আপনি একটাতে ঢুকতেই হবে। একটার মধ্যে জল জল করে আগুন জ্বলছে, আর একটার মধ্যে বাঘ ঘুমিয়ে আছে, আর একটার মধ্যে হিংস্র পশু 7 বৎসর ধরে সেখানে বসে আছে ক্ষুধার জ্বালায়। এখন আপনি কোনটাতে ঢুকবেন? স্যার, নিঃসন্দেহে হিংস্র পশুর রুমে ঢুকবো, কারণ এটা তো 7 বৎসর ধরে অনাহারে বসে আছে, তার মানে ওদের কোনো অস্তিত্বই নেই, ওরা কঙ্কাল হয়ে গেছে, আর সেখানে ঢুকলে আমি নিরাপদ থাকতে পারবো স্যার।
খতম।
অসাধারণ উত্তর। এবার বলেন তো, এভারেস্ট আবিষ্কার হওয়ার আগে পৃথিবীর উচ্চ সিংহ কোনটা ছিল? স্যার, এভারেস্টই হবে, কারণ তখন তো এভারেস্ট আবিষ্কারই হয় নাই, মানুষ তো আর জানতো না যে এটা এভারেস্ট। আচ্ছা এবার বলেন তো, এমন কি জিনিস যা আমরা খাওয়ার জন্য কিনি কিন্তু খাওয়াটা আর হয় না? খাওয়ার জন্য কিনি কিন্তু খাওয়া জন্য, স্যার মনে পড়েছে, এটা হবে খাওয়ার প্লেট, যা আমরা খাওয়ার জন্যই কিনি কিন্তু প্লেট তো আর আমরা খাই না। ছেলেটার মাথায় খুবই ব্রেন, ওর ব্রেন দেখে তো আমি মুগ্ধ হয়ে গেলাম। আচ্ছা আর কয়েকটা প্রশ্ন করে দেখি, যদি ঠিকঠাক উত্তর দিতে পারে তাহলে ওকে আমি আমার কাজের চাকরি দিয়ে দেব। আচ্ছা এবার বলেন তো, একটি মুরগির ডিম পাকা ঘরের কংক্রিটের ওপর পালানো হলো, কিন্তু ডিমটা ভাঙলো না কেন? স্যার, কংক্রিটের মেঝে এতটাই নরম না যে একটা ডিমের আঘাতে সেটা ভেঙে যাবে। গুড গুড, খুব ভালো প্রশ্নের উত্তর দিয়েছো। আচ্ছা এবার বলো তো, একটি গাছে 4টি পাতা, 3.5টি পাতা খেয়ে ফেলেছে, এখন কয়টা থাকে?
স্যার, এখানে ষাঁড় বলতে বোঝানো হয়েছে একটা গরুকে, আর একটা গরু যদি তিনটে পাতা খেয়ে ফেলে তাহলে আর একটা পাতা থাকবে স্যার। খুব সুন্দর উত্তর দিয়েছো। আচ্ছা, এবার বলো তো, নীরা 90 টাকা নিয়ে বাজার গেল, সে বাজার থেকে 90 টাকার বাজার করে নিয়ে আসলো, তার কাছে অবশিষ্ট কত টাকা রয়েছে? স্যার, এখানে নীরা বলতে বোঝানো হয়েছে একটা মেয়েকে, আর নীরা যদি 90 টাকা নিয়ে বাজারে যায়, গিয়ে যদি 90 টাকার বাজার করে তাহলে তার কাছে 1 টাকাও থাকবে না। বাহ, আপনি খুব সুন্দর প্রশ্নের উত্তর দিয়েছেন। আপনার আগে এখানে 150 জন মানুষ এসেছে, সবাই শুধু মুখস্থ বিদ্যা মুখস্থ বিদ্যা, কেউ আপনার মতো মেধা নেই। আপনি আমাদেরকে খুব ভালো উপহার দিয়েছেন প্রশ্ন উত্তরগুলো দিয়ে। আপনার চাকরিটা কনফার্ম। আশা করি আপনি আগামী কাল থেকে আমাদের চাকরিতে জয়েন করবেন। ধন্যবাদ। কি ব্যাপার, চাকরি তো আমি পেয়ে গেলাম, আপনারা কি করছেন? সাবস্ক্রাইব করুন।